পর্যটকদের জন্য 3 মাস বন্ধ হচ্ছে ডুয়ার্সের জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল। আগামী 16ই জুন থেকে পর্যটকদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে ডুয়ার্সের সমস্ত জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল। জলপাইগুড়ি জেলার অন্তর্গত গরুমারা, নেওড়া ভ্যালি, চাপড়ামারি, জলদাপাড়া, বক্সা সহ অন্যান্য বনাঞ্চলও থাকছে এই তালিকায়। প্রতি বছর 16ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালকে বন দপ্তর বন্যপ্রাণীদের প্রজনন কাল হিসেবে বিবেচনা করে। সেই কারণেই সময়টিতে জঙ্গলে মানুষের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়। বর্ষার সময় জঙ্গলে গাছপালা ঘন হয়ে যায়, রাস্তাঘাটও প্রায় বিপজ্জনক হয়ে পড়ে। এছাড়াও বন্যপ্রাণীদের নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন জীবনচক্র বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সময় জিপ সাফারি, হাতির পিঠে চড়া বা বনবাংলোর রাত্রি যাপন সবই বন্ধ থাকে। ফলে কিছুটা মন খারাপ পর্যটকদের, কারণ জঙ্গলের গভীরে গিয়ে গন্ডার, হাতি, বাইসন বা ময়ূর দেখার সুযোগ আপাতত মিলবে না। ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন স্থানীয় পর্যটন ব্যবসায়ীরাও। তবে জলপাইগুড়ি বন বিভাগের তরফে জঙ্গলের বাইরে থেকে ওয়াচ টাওয়ার এবং বনবাংলো গুলি খোলা রাখার জন্য রাজ্য বন দপ্তরের কাছে একটি প্রস্তাব পাঠিয়েছে পর্যটকদের কথা মাথায় রেখে। যেমন কালিকাপুর, ধূপঝোড়া, পানজোড়া, হর্নবিল ক্যাম্প ও চুকচুকি ওয়াচ টাওয়ারগুলি খোলা রাখার জন্য দাবি জানিয়েছেন পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী 16ই সেপ্টেম্বর থেকে ফের খুলে দেওয়া হবে সব জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল। তখন থেকেই পর্যটকরা আবার উপভোগ করতে পারবেন ডুয়ার্সের জঙ্গল সৌন্দর্য এবং বন্যপ্রাণীদের সমাগম।
জঙ্গল 16ই জুন থেকে বন্ধ হয়ে যাচ্ছে, যেটা রেগুলার প্রতি বছর বন্ধ হয়, সেই সময় অনুসারেই বন্ধ হচ্ছে এবং 15ই সেপ্টেম্বর অবধি একটা বন্ধ থাকবে। 16ই সেপ্টেম্বর থেকে আবার জঙ্গল খুলে যাবে পর্যটকদের জন্য আগের ন্যায়।
মূলত?
এই কারণটা মেইনলি অ্যানিমাল মেটিং সিজন হিসেবে দেখা হয়। তাছাড়াও আমাদের বিভিন্ন যে বাৎসরিক প্ল্যান্টেশনের কাজগুলো এই সময় চলতে থাকে, তৃণভূমি বাড়ানোর কাজগুলো চলে। এছাড়াও রাস্তাঘাট কিছুটা বৃষ্টির জন্য ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য সমস্যা দেখা যায়, অনেক জায়গায় পৌঁছানো যায় না জলের জন্য। তো সব মিলিয়ে কম্বাইন্ড এফেক্টের জন্য জঙ্গলটা ওই সময় বন্ধ রাখা। এই সময় আমাদের এখনও অবধি যে আমরা চিঠি পাঠিয়েছি, আশা করছি আমাদের জঙ্গলের গরুমারার বন্যপ্রাণ বন বিভাগে যে জঙ্গলের বাইরের যে কটেজগুলি আছে, যেগুলো আমাদের West Bengal Corporation, Forest Corporation Division থেকে বুকিং করা যায়, সেই কটেজগুলি খোলা থাকবে এবং পর্যটকরা সেখানে আসতে পারবে।
কি করবেন?
পর্যটকদের জন্য আমাদের একটাই কথা হচ্ছে হলো, বেপরোয়া হবেন না, নিজের সাবধানতা নিজেই বজায় রাখবেন। এই কোনো জন্তু জানোয়ার যদি আপনাদের সামনে চলেও আসে রাস্তা দিয়ে যাওয়ার সময়, অযথা দাঁড়িয়ে তার সাথে সেলফি তোলা বা তার ছবি তুলে তাকে উত্ত্যক্ত করার চেষ্টা করা, চিৎকার চেঁচামেচি হইহল্লা করা, এগুলো করবেন না। আপনি আপনার রাস্তায় চলে যান, জানোয়ার আপনাকে কোনো রকম কোনো ক্ষতি করবে না।
Bureau report, Uttarer Prohori.